বৃষ্টি হলেই khanakul-এর মানুষের দুর্ভোগের কথা এ আর নতুন কোনো বিষয় নয়। যুগ যুগ ধরে জল যন্ত্রণার শিকার হন khanakul-এর বিভিন্ন প্রান্তের অগণিত মানুষ। এবার গতকাল রাত ভোর বৃষ্টির ফলে ফের একবার সমস্যায় পড়লেন khanakul-এর পোল এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষজন। এই এলাকায় একটি খালের উপর থাকা বাঁশের সেতু ভেঙে পড়েছে। গতকাল রাতে বৃষ্টির ফলে খালের জল বৃদ্ধি পেয়েছে এবং কচুরিপানার ঠেলায় সেতু ভেঙে জলে ভেসে গেছে। ফলে দুই পাড়ের মানুষজন এখন চরম সমস্যায় পড়েছেন। কবে যে তাদের এই সমস্যার সমাধান হবে সেদিকেই তাকিয়ে রয়েছেন গ্রামবাসীরা। আজও তারা দাবি জানাচ্ছেন স্থায়ী বা পাকা একটি সেতু নির্মাণ করা হোক।
আর কি করে যাবেন
ওই পাড় আর কি কর যাবো, এই তো সকাল আটটা থেকে এসে বসে আছি, পারাপার হতে পারিনি। এবার হচ্ছে দশটার পর একজন ওই যে নৌকলি আসছে, অনেক বলে কয়ে যে আমাদের সেইখানে খালের সেপারে কাটা খালের সেপারেতে গোয়াল বাড়ি, গাই দুয়ার হচ্ছে ব্যবস্থা, আমরা নিজেরা গাই দুই, তাহলে কি করে যাব? ওই হবে হবেই করছে, কবে হবে কোনো এ নেই।
তোরাও যায়নি সেইদিকে।
যখনই ভোট ফোট আসছে বলছে ভোট দাও, ভোট দিলেই হচ্ছে হবে, এবারে এই করছে না হবে, ওই কোনো এই নয়।
আরে আমি তো চলে যাচ্ছি, আমি চলে গেলাম উপর সাঁকো আরে পেরিয়ে।
পঞ্চায়েত ভোট হলো, এবারে লোকসভার ইয়ে ভোট হলো, ওই কোনো এই পেতে এসে হলে তো ভালো হয়।
আপনারা?
সে আমরা আর বললে কি হবে, এবার আমাদের উপরে যারা আছে তারা করলে তবে তো। আমার দিকে সান্ত্বনা দিচ্ছে যে হবে, ভোট দিতে হবে, ভোট দিচ্ছি, আমরা দেশের বাসিন্দার, ভোট তো দিতেই হবে, এই দিচ্ছি। এবার ওরা নিজেরা না যদি বুঝে করে, ওরা নিজেরা মাথায় না নিয়ে যদি বাগিয়ে দেয় আর কি হবে।
বাঁশের সাঁকো যদি কংক্রিটের হয়, এই কংক্রিটের হয় তাহলে তো সুরাহা মিলবে।
হ্যাঁ, বাগিয়ে দিলে তো যাই হোক একটা পোল এমনি এইরকম করে কতদিন এই বাঁশের পোল পেরিয়ে পেরিয়ে যাতায়াত হবে, একটা পাকার পোল করে দিলে তো ভালো হয়। রাস্তা তো এমনি তো হয়েই আছে খারাপ, তবু পোলটা থাকলে তবু খারাপ রাস্তা থেকে জল পেরিয়ে কি যাওয়া যায়? হ্যাঁ, তাতে যখন একবারে খারাপ হয়ে যাচ্ছে তখন খুলে বাগাচ্ছে, আর যখন তাপটি দেওয়া যাচ্ছে তখন দিচ্ছে।
যাতায়াতের অসুবিধা হচ্ছে তো আপনাদের?
হুম,
যে যাতায়াতের অসুবিধা হচ্ছে তো?
অসুবিধা মানে তো যেতে পারে না। আমরা সকালে মাঠ এসেছিল আর পেরোতে পারিনি, তখন ভালো ছিল, তারপরেই ভেঙে গেছে।
আচ্ছা, ক কখন ভেঙেছে? আচ্ছা,
ভেঙেছে মনে হয় আটটা সাড়ে আটটার আটটা আটটারও আগে।
সাতটা সাতটা
হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাসখানেক আগে আরে বাগানা হয়েছে।
কিন্তু এরকম বারবার বাঁশের সাঁকো ভেঙে গেলে তো সমস্যায় ভুগছেন আপনারা। কি চাইছেন?
তাও বাগানো হয়েছে কি, মানুষ একবারে যেতে পারে না, হাতে পায়ে পারাপার করছিল। তারপর পঞ্চায়েত থেকে না ওই পাটা ফাটা দিয়ে মোটর সাইকেলগুলো যায় আর কি।
কদিন আগে বা- বাগিয়েছিল পঞ্চায়েত থেকে?
হ্যাঁ,
কদিন আগে পঞ্চায়েত থেকে বাগিয়েছিল
মাসখানেক হয় বোধ হয় না বাকি ছিল।
আপনারা?
সে লোক হাতে পায়ে হামা টেনে টেনে যাচ্ছিল,
আমরা আর কি চাইবো, কাঠের পোল একবার হলো, সেও তো তিন তিন চার বছর বাদে সব ধুয়ে মুছে ওই যে ওই খুঁটো খুঁটো রয়েছে সব নিয়ে চলে গেল
কোথার লোককে জানানো হচ্ছে।
হাটে,
না,
কিচ্ছু হয়নি।
কত লোক জখম হয়ে গেল। মাইনের একটা লোক শোনা যায় নাকি পাটা পড়ে যেয়ে নিচে পড়ে যেয়ে মোটর সাইকেলে সে বোধহয় মারা গেছে, মারা গেছিলো মাইনের একজন।
হ্যাঁ, সে মরে গেল।
হ্যাঁ, বুঝলি, ওটা শোনা কথা, সে পড়ে গেলো, কোমর ফোমর
হ্যাঁ, না এখানে বসে বসে অনেকক্ষণ দিন তো সাড়া শব্দ থাকে না তো।
কোমর ফোমর হলো, বহু লোক জখম হয়েছে।
কী নাম আপনার?
কম লোক।
এখন কি চাইছেন এই যে ভোগান্তি থেকে রেহাই পেতে?
আমরা কি চাইবো? আমরা তো চাইবো যে একটু পাকার পোল হলেই তো ভালো হয়, কিন্তু সেটা আর হচ্ছে কোথায়?
সে হোক, আবার কি চাইবে?
একটা পাকাপোক্তভাবে যে কাঠের পোল তাও হয় না। সেই টেম্পো হয়েছিল ওই যে সালাবা লাইট দিয়েছে, বছর তিনেক গেইলো বোধ হয়, তিন চার বছর গেইলো, তারপরে বাস।
ওই তো কাঠের পোল ছিল, কাঠের পোল এতে থাকবে।
এটা কোন জায়গা?
এটা পোল, পোল এক, পোল এক নম্বর।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।